জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের সাবেক প্রতিমন্ত্রী মেহের আফরোজ চুমকি ও জাকির হোসেনের বিরুদ্ধে মামলা করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। আজ মঙ্গলবার তাদের বিরুদ্ধে মামলা করা হয়। দুই প্রতিমন্ত্রী ছাড়াও আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে কুষ্টিয়ার সাবেক সংসদ সদস্য আ ক ম সরোয়ার জাহান ও তার স্ত্রী মাহমুদা সিদ্দিকের বিরুদ্ধে মামলা করেছে দুদক। সংস্থাটির মহাপরিচালক আখতার হোসেন সাংবাদিকদের এসব তথ্য জানিয়ে বলেন, মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের সাবেক প্রতিমন্ত্রী মেহের আফরোজের বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহার করে পাঁচ কোটি সাতাশ লাখ একত্রিশ হাজার তিনশো ছাপ্পান্ন টাকার জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে মামলা হয়েছে। তার নিজ ও স্বার্থ সংশ্লিষ্ট নয়টি ব্যাংক হিসাবে বাইশ কোটি একত্রিশ লাখ পঞ্চাশ হাজার একশো চুয়াত্তর টাকার অস্বাভাবিক লেনদেন হয়েছে। দুদকের মহাপরিচালক আরও বলেন, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সাবেক প্রতিমন্ত্রী জাকির হোসেনের বিরুদ্ধে বারো কোটি একাশি লাখ চোদ্দ হাজার তিনশো উননব্বই টাকার জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে মামলা হয়েছে। এছাড়া কুষ্টিয়ার সাবেক সংসদ সদস্য আ ক ম সরোয়ার জাহানের বিরুদ্ধে চার কোটি বিশ লাখ বাহাত্তর হাজার তিনশো একষট্টি টাকার জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে মামলা হয়েছে।
জনাব মোহাম্মদ জাকির হোসেন। অভিযোগ সংশ্লিষ্ট জনাব মেহের আফরোজ অসৎ উদ্দেশ্যে নিঃস্বার্থে আর্থিকভাবে লাভবান হওয়ার জন্য সরকারি কর্মচারী হিসেবে দায়িত্ব পালনকালে জ্ঞাত আয়ের উৎস বহির্ভূত পাঁচ কোটি সাতাশ লক্ষ টাকারও বেশি সম্পদ অর্জন।